যারা ফলোয়ার থাকবে সর্বনিম্ন আমার যে গায়ে ব্লেজার দেখছে একটা ব্লেজার পাবে, একটা শার্ট পাবে। তবে হ্যাঁ, আমার ভিডিও ছয় মাস যাবত শেয়ার করতে হবে। যারা তিন মাস যাবত শেয়ার করেন তারা পাবেন একটা শার্ট। ছয় মাস যদি ছয় মাস দেখি, ছয় মাস আগে ভিডিও আপনার প্রোফাইলে শেয়ার করা আছে, একশোতে একশো পার্সেন্ট আপনি একটা ব্লেজার পাবেন, তা নাহলে একটা ফোন পাবেন। উপহার ডালো কি, হয়তো যে কোনো একটা ফোন পাবা, তা না হইলে একটা শার্ট পাবা, তা না হইলে কিছুই পাবা না। তোমার মানুষের দিবা লাগছে, তোমার মনে আবার কষ্ট থাকতে পারে যে রাজু তো আমার পুরস্কার দিল না, এমনি শার্ট গিয়ে ইয়াটা এনে পরাই দিল, গায়ে গেঞ্জির উপর দেয় ব্লেজারটা এনে পরাই দিল।
কোথায়
এখন তুমি এই জায়গাতে যেটা মনে চায় তুমি এটা বুঝে শুনে, তোমার যেটা মনে চায় তুমি এটা নেও।
এটা কুপন নাও,
সবই তো একসাথে হয়ে গেছে না? তোমার যেটা মনে চায়, তোমার যেটা মনে চায় এটা নেও। নিছো ভাবি, নিছো কেমন?
না না
না খোলার আগে কিন্তু আমার সুযোগ আছে।
না না দেখবো দেখি
না না না, এই যে এই যে এই যে সুযোগ দিলাম
বাইসে নাও, লাকি কুপন, লাকি কুপন নাও।
ভাই, যেটা নেবা। হ্যাঁ হ্যাঁ, লাকি কুপন এর মধ্যে
মানে আমার মনটা নেই, ছেড়ে দিলাম।
কোনটা এটা নিছো? এটা অন্য চেঞ্জ, এটা মন টানছে, এটাও কিন্তু চেঞ্জ করার সুযোগ আছে।
এটা মন টানছে, সুযোগ আছে, আপনার বুঝে নাও,
দেখো দেখো ভাই, কথা বলেন একটু, এটাও কিন্তু সুযোগ আছে।
না না না, এটা দে।
হ্যাঁ বড় ভাই আসেন, ভাই ভাইরাল হয়ে যায়।
বুঝে নাও, কিন্তু খুলবে কিন্তু,
দাও দেখাই
আসেন আপনি আসেন।
এটা শিওর,
এটা কি শিওর?
হ্যাঁ শিওর শিওর।
বুঝো।
আচ্ছা হুজুর আসেন, এক মিনিট দেখে এর ভিতরে কি আছে, আসেন হুজুরে দেখে লাই, হয়তো ভালো কিছু পাইতেও পারে কপালে।
হ্যাঁ হুজুরে নাও।
ওখানে সদাই থুয়ে নাও।
না সমস্যা নেই মামা, বুঝে নিছ তো, এখনো চান্স আছে।
সদাই থাক, বুঝে নিছেন, এটাই খুলবে। ভাইজান আসেন দেখি, এখনো কিন্তু চেঞ্জ করার চান্স আছে।
না
হুম, যান, সামনে যান।
হ্যাঁ আসেন তো, নেন খুলেন তো, এটার ভিতরে কি আছে, কি পাইছে দেখা যাক।
এই এই মুখ দিয়ে খোলো।
আচ্ছা এই যে এখন সালা কি আছে ভাই, কি আছে? একটি ব্লেজার, একটি স্মার্টফোন। ব্লেজার তো আগে পাইছে, সে ভিডিও দেখছে দর্শক।
পেলে হয়েছে,
এখন ওই সময় এই যে ফোন দেওয়ার সিস্টেম করছি, যারা আমার ভিডিও শেয়ার করে, যারা মন প্রাণ দিয়ে ভালোবাসে তাদেরকে উপহার দিচ্ছি। কি পাইছে হুজুর? একটি ব্লেজার, একটি মোবাইল ফোন।
একটি বেড়ে যারা একটি মোবাইল।
এই যে একটি মোবাইল ফোন, হ্যাঁ এই এই ফোনটার দাম ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা। এই ফোনটা মামা উপহার পাইছে।
আমি ফোন নেবো না, নেবো চলা হয়নি।
তাই তাই কি কি দিব?
না না ফোনই নেওয়া লাগবে।
ফোন নিতে হয়, ভিডিও দেখবেন, তাই কি দিব?
না না, যা মনে তাই তাই ফোন নেবো, চলো আমি বানাচ্ছি
এখন যদি টাকা দেই তো অন্য কাজে খাটাই দিবে, আর এক সমস্যা। হ্যাঁ টাকা দিলে তো অন্য কাজে খাটাই দিবা।
না, খাবাই দেবো, ঘর বাড়ি দিয়ে দেবো।
হ্যাঁ এখন কি করবো হুজুর আপনি বলেন কি করবো? ফোন দিব না টাকা দিব?
যদি তার টাকা দিলে ভালো হয় তাহলে।
টাকা দিলে পনেরো হাজার দিব, আর ফোন নিলে এই ফোনটার দাম সতেরো হাজার টাকা,
হ্যাঁ
দুই হাজার কম পাবা তাইলে মামা।
হইল তাও
হ্যাঁ ঠিক আছে, তাহলে খুশি মনে নিবে, টাকাই দিয়ে দিই।
আচ্ছা, এগুলো অনেকে ভাবে কি এগুলো মনে হয় কাগজ, টাকা না, বুঝছেন? আর হুজুর হাতে গুনে দিই, আপনি দেন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাইশ আঠাইশ উনত্রিশ তিরিশ। এখন টাকা নিলে পনেরো হাজার, আর ফোন নাও তাহলে দাম সতেরো হাজার টাকা।
টাকা নেই, এটা আছে বাস করে কিনা বিল্ডিং টিল্ডিং দিয়ে
হ্যাঁ আচ্ছা, এই পনেরো হাজার তাহলে দেন। আমি বলি, আপনি যে এটা তুলে দিলেন, আপনাকে আমি, আপনি তো দোয়া করেন আমার বাবার জন্য, আর যারা আমার ভিডিও শেয়ার করে তাদের জন্য দোয়া করেন। এটা আপনি কি করবেন জানেন? যাই হোক, আপনার মনে জায়গা একটা মাফলার কিনে নিয়ে, বেশি কিছু দিতে পারলাম না।
পুরস্কার পেলাম পনেরো হাজার টাকা।
হ্যাঁ, একটা মাফলার কিনে,
পনেরো হাজার পুরস্কার পাও নাই, তুমি পাইছো ফোন, ফোনের
পনেরো হাজার টাকা কত টাকা পুরস্কার পাইছি
না না ফোনের বদলে পাইছো মামা।
বদলে পাইছা।
ফোনের বদলে।
এই যে এটা সতেরো হাজার টাকায় দাম মার্কেটে, জনগণ জানো।
দর্শক বন্ধুরা, ফোনের বদলে পনেরো হাজার টাকা আমি পাইলাম,
হ্যাঁ, ফোনের বদলে পনেরো হাজার টাকা। আর যদি ফোন নাও তাহলে সতেরো হাজার টাকা লাগবে কিনতে, কিন্তু পনেরো হাজার টাকা।
আর ফোন শোনা পাই না।
আমাদের ফোনটা কিনতে পনেরো হাজার পাঁচশো টাকায় লাগছে। কেন লাগছে? আমরা এই ফোন একসাথে বিশটা ফোন কিনছি, একটু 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 ছাড় দিছে দোকানদার। এই যে বেলেজার এমনি কিনতে গেলে চোদ্দ পনেরো হাজার টাকা দাম, একসাথে পঞ্চাশটা বেলেজার কিনছি, কিছু হলেও একটু তারা ছাড় দিছে আমাদের। এখন দর্শক বন্ধুদের বলি, আপনারা কেউ কমেন্টে নাম্বার দিবেন না। এই যে উপহার নিতে কোনো টাকা পয়সা লাগে না। দেখেন, সেও আমার কোনো পরিচিত না, কারণ হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবাই আমার কাছে সমান, কারণ আমরা সবাই মানুষ। মানব জাতির গায়ে রে ভাই রক্ত আছে লাল, তবু কেন সাদা কালোর দ্বন্দ্ব চিরকাল। এই বিবাদ ভুলতে হবে আগে, এটা বাস্তব কথা। আর টাকা পয়সা দিয়ে কখনো মানুষের মন কিনা জানা, ভালোবাসা দিয়ে কিনতে হয়। তা যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন তারা আজকে ভিডিওটাও শেয়ার করে দিবেন। তবে কেউ কমেন্টে নাম্বার দিবেন না, কমেন্টে নাম্বার দিলে আপনি প্রতারণার শিকার হবেন। কিভাবে হবেন? অনেকে ভাববেন রাজু ভাই আমাকে ফোন দেবে, অনেকে আছে কমেন্টে নাম্বার দিচ্ছেন, অনেক সিটার বাটপার আছে আমার ছবি দিয়ে ইমো খুলছে, হোয়াটসঅ্যাপ খুলছে। আপনার দশজনকে যদি ফোন দেয় একজন ভাববেন না রাজু খান। তো সেই ক্ষেত্রে আপনারা সবাই সতর্ক থাকবেন, সাবধান থাকবেন। কেউ যদি কমেন্টে নাম্বার দেন, কেউ যদি আপনার কাছে টাকা পয়সা চায়, কাউকে কোনো টাকা পয়সা দেবেন না। উপহার নিতে কোনো টাকা পয়সা লাগবে না, আপনিও প্রস্তুত থাকেন। যারা ছয় মাস যাবত আমার ভিডিও শেয়ার করেন, শীতের দিনে একটা বেলেজার দিব, যদি লটারিতে পান পাশাপাশি একটা ফোন দিব। আর গরমের দিনে সবাইকে এক চাপা ফোন দিব। সর্বনিম্ন দাম থাকে পনেরো হাজার টাকা। সামনে যেন আরও আরও আমি এগিয়ে যেতে পারি, যদি এগিয়ে যাই তাহলে কি করবো, বিশ পঁচিশ তিরিশ পঞ্চাশ হাজার টাকা দামের ফোন দিব। আর একটু যদি আগাইতে পারি তাহলে প্রত্যেকে এক একটা মোটর সাইকেল কিনে দেবো। সর্বনিম্ন এক লক্ষ টাকা দাম থাকবে। প্রতিটা জেলায় কমসে কম দশটা মোটর সাইকেল দিব। চৌষট্টি জেলায় কাজগুলো করবো। যারা ভালোবাসেন অবশ্যই আজকে ভিডিওটা শেয়ার করে দিবেন, প্রস্তুত থাকেন আমার ভিডিও শেয়ার করার জন্য। প্লাস পাশাপাশি সাবস্ক্রাইবার থাকতে হবে আমার আমার ফলোয়ার থাকতে হবে। যারা ফলোয়ার থাকবে সর্বনিম্ন আমার যে গায়ে ব্লেজার দেখছে একটা ব্লেজার পাবে, একটা শার্ট পাবে। তবে হ্যাঁ, আমার ভিডিও ছয় মাস যাবত শেয়ার করতে হবে। যারা তিন মাস যাবত শেয়ার করেন তারা পাবেন একটা শার্ট। ছয় মাস যদি ছয় মাস দেখি, ছয় মাস আগে ভিডিও আপনার প্রোফাইলে শেয়ার করা আছে, একশোতে একশো পার্সেন্ট আপনি একটা ব্লেজার পাবেন, তা নাহলে একটা ফোন পাবেন। আর মামা তাই এর আগে দিছিলাম, মানে তাকে দিছিলাম একটা ব্লেজার দিছিলাম, একটা শার্ট দিছিলাম, কিন্তু মামা আবার ভিডিও দেখতেছে যে মানুষ সে ফোনও দিচ্ছে। এখন যে ফোনও দিচ্ছি, ফোনের বদলে সে টাকা নিছে, আমি তো ফোন তাকে দিছি, ফোনের বদলে টাকা দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ। যারা ভালোবাসেন ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে। যাদের কাছের লোক আছেন যারা, অবশ্যই তাদেরকে কিছু ছোটখাটো উপহার দিবেন, তারা অনেক সন্তুষ্ট থাকবে।